আল্লাহ শালা, আমার কি অপমানটা করলো শালার বেটা। ওই ওই কি করো? ওই বেটা,
কাম করি কি হইছে? আরে না চিলাইতাছো কি লিগা?
হ্যাঁ আরে না চিল্লাইছিস কেন? আইলা এখন তোর বাপের নামে কি কথা চলে আমার নামে?
কি
হ্যাঁ হুন্ডা দেওয়ার কথা স্যার, হুন্ডা খাও
হুন্ডা দেওয়ার কথা আছিল? কারণ আমার বাপে মরে আছে, কারণ হুন্ডা তুমি কইতে গা
কে? তোর বাইরে পাইছে নাই?
আছে আমার বাবা ইচ্ছাতে কি হইছে?
তোর বাইরে দিব হুন্ডা ঘরে নু, ঘরে এখন ফোন করবি, তোর বাইরে এখন ফোন দেয় রে কবি যে যদি আজকাল দিনের ভিতরে হুন্ডা না দেয় তোর ছাড়ি দিম, তোর এবার তুই আমি খেতে দিম, তোর তালাক দিয়ে দিম আমি, বুঝছাস? নু কর নু, ঘরে ফোন দে তোর বাইরে।
ফোন দিতে পারবো না আমার বাইরে, হুন্ডা দিতে পারবো না।
কি ফোন দে আবি না?
না না,
ফোন দে আবি না? কে কি লিখে ফোন দে আবি না? তোর সে বিয়া দিল আমার কাছে কইছাল যে হুন্ডা দিমু, হ্যাঁ আমার হুন্ডা আজকে দিনের ভিতরে হুন্ডা না আইলি তোর খবর আছে।
আমার বাপে কইছে না হুন্ডা দিব, আমার বাপে মাটির নিচে আছে, খুঁজ দে আমার বাপের বাপের যা কওগা, ঠিক আছে?
হ্যাঁ ও
আমার ভাই কয় না, আমার ভাই দিতেও পারবো না, বুঝছো?
যাব না, যাব না, ওই ওই যাব না, যাব না, তোর বাইক থেকে আমি গা ধরে খেতে দিমু।
না না না,
দেখ যদি আমার ভাত খাস তাহলে হুন্ডা দেন লাগবো, নাহলে তোর তালাক দিয়ে দিব একবার ডাইরেক্ট।
দা তালাক দেই, আমিও যা করার করুম, বুঝছো?
হ্যাঁ চিন্তা করছে কিরকম চাবানা রে, কিরকম চাবানা রে। ঘরে নু, ঘরে ফোন কর, আই নু ঘরে নু।
মরার বানর, মরার বানর পয়টা তো লোক কি লেগা নিজে কি না ব্যবহার করতে পারো না, চালাইতে পারো না, তোমার এত হুন্ডা শখ?
হুম
হ্যাঁ
নিজে কিনে ব্যবহার করলি তোমার টাকা হুন্ডা চালাইতেছি। হ্যাঁ ভাই আমার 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 কাছে আগুন আছে কিন্তু খাবার রেখেছি একবারে, তোর কিন্তু খবর কি হলাম নু।
শখ। হ্যাঁ দেই তুমি কি করো?
ঘরে আমার নাগায়, আয় আমার নাগায়।
হ্যাঁ ঘরে আইতাছি। মরার বানর।
হাত তোর কোনে কার হাত তোর আমার বোনের মারে।
এই কি হইছে তোর এখানে অবাক করতে ছটকে
হ্যাঁ আমার হারে কুত্তা দিছে।
আর কোথা দিছে তা নইলে এইরকম করে জামিনছে কি হইছে কখনি?
আরে ওই যে আমার একটা বোন বিয়া দিছিলাম, ওই যে একটা বদমাশা পালো, ওই যে আটটু বাট্টু,
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ
এই বদমাশা আমার বোনের ধরে মারছে, বুঝছো কি? ওই একটা হুন্ডা কিনে দেওয়ার কথা,
আটু টানু।
হ্যাঁ, হায় হায়, তা তো
এটা দেই নাই দেইকা।
ও আরে কথাটা শুন,
দিবারও বারো, দিবারও বারো তে
আরে ঘরে তাই দিবার আবার মনে হয় তোমার ঘরে আমি না কিনে দিয়া দিলাম।
ওই বেটা হই না আমার কথা। বোন যে জায়গায় বিয়ে দিছ,
হ্যাঁ
হ্যাঁ
বোনের শান্তিটা যে পাইলে ভালো হয়
হ্যাঁ,
হ্যাঁ,
এই পাইলে দি হুন্ডাটা কিনে দে, খেত ব্যাস বেকাল জানি কোথার কার।
আমার খেত বেচা হুন্ডা কিনা দে।
এই যে তুমি পরের মাইয়া না খাইতেছো না সুখে, তাহলে তোমার বোনটা সুখে খাবো এটা দেওয়া লাগবে না।
হ্যাঁ আসলে মানে ওই যে কারা বলে গেছে মিয়া খাচ্ছেন বিচার দিয়ে নইলাম তাই না?
হ্যাঁ, এই যে
হ্যাঁ দুই বাবর তো এলাকাতে দালালি করে খাও, দুইটা জমির দালালি করো, অমুকের বউ বাইরে গেছে হেনে আইনা দিবে দালালি করো, আর বাউ তো আমি করো।
বেশি বুঝো না।
যাও যাও।
এই আমরা টেটনের বলা না, আমরা টেটনের বলা না, যা
এই যে হলো যে বেহা খেত আছে, বেহা খেতটা বেইছে বুনের একটা হুন্ডা কিনা থাকো বুনের শুরু।
হ্যাঁ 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 ফাজিলের বাচ্চা বেহা খেত বেচছে, বেহা খেত বেচবো, তারপর মানুষের লোকে দালালি করে হেনে ঘুষ খাবা।
ওরে বারে, আরে বাবারে, ওরে ওরে বাবারে, ওরে বাবা, ভালো কথা বলি।
এই যে বুইড়া বদমাশ, যাও যাও।
এই কথা তুই আবার করিস আমারে?
এবার করবো না দালালের বউ।
মানুষ দেখে করিস। আমরা এই এলাকার নাম দামি খানদানি লোক, আমরা খানদানি লোক।
এই এলাকার বদমাশ তোমরা, যাও বদমাশ।
তোর সামনে
মধুপুর যাই আনারস বাগানে বয়ে বয়ে আনারসের চুচা চাবিয়া খাওগা, হালার বো হালার আগুন খাচ্ছ দৌড়াই যাই বাড়ি আলি নাকি বুদ্ধি করি।
খাওয়াইতেছি। এনে রয়েছে না? এই মোবাইল কো, মোবাইল কো,
কি আছে মোবাইল ঘরে, মোবাইল নিয়ে কি আমি বইয়া রইছি?
কয়টা ফোন দিছি?
এলা গো আমি কাম করতাছি না।
হ্যাঁ ওই শালি তোর এনে কাম তুই না কে বলাইছে? এক পালা খেরে তোড়াস নাই।
এই বেলা গরুরে কুড়া পানি দিছি, এখন খের নিয়ে খের কাইটা নিবো।
হ্যাঁ মোবাইল যে বাচ্চা শুনস না, সাইলেন্ট করে ঘুমা নাই সুসাত মোবাইল।
তা তুমি জানো মোবাইলের মধ্যে কব্বর।
ওই যে কলকুটের বাচ্চা, কলকুটের বাচ্চা আমার বোনেরে মারছে আজকে হুন্ডার নিগায়।
হ্যাঁ ভালো করছে।
কে?
তোমার বোনের বাচ্চা আমি কি করবো?
ও তার মানে তুই ওই শয়তানের পক্ষে।
তো বিয়ের মধ্যে যেটা কথা দিছো সেটা তো দেওয়ানি লাগবো, ওটা দেওয়ান লাগবে না।
এই শালি সেদিন যে কিনবার নিয়েছিলাম তুই না কইলি যে টাকাটা পুরাও কে?
কইছি ওটা আমার টাকা, তুমি ধরবা কে?
হ্যাঁ তোমার টিয়া ধর্ম কে?
আমার বাপের বাড়ির টাকার মধ্যে হাত দিবা কে? তোমার বোন বিয়া দিছো, তুমি কেমনে হুন্ডা দিবা এটা তোমার ব্যাপার, এটা তো আমার ব্যাপার না।
আচ্ছা আমার বোন বিয়া দিছে হুন্ডা না, ওই যে কয়েকদিন পরে তোর বোন বিয়া দিব না, দেখ মুখি চাই তাতে আমি এই হুন্ডা হুন্ডা কোন হুন্ডা আমি খাওয়াইতেছি আমি।
আচ্ছা যাও, এটা তোমার ব্যাপার। হুন্ডা খাওয়াবা না পিসা মাথায়
এই যে খালি চাবা চালবে একবারে মারমু গাড়ির মধ্যে।
ওই বানর, কথাবার্তা ভাল লাগে না তাই না?
দেখছ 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 খাচ্ছ নাকি বাবারে দেখছ?
ভালো করছি, কামও যেটা নিয়ে এটা বেশি বেশি তো লাগবো
হ্যাঁ নারীর মধ্যে পেট আছে, এখন তো বোনের জামাই হুন্ডা দেন নারে পেট আছে।
এক লাগে।
হ্যাঁ ইয়া কর লাগে, ইয়া কর লাগে দেখতাছি।
আই বানর যাচ্ছেন থেকে কামের মধ্যে খালি ডিস্টার্ব করে।
হ্যাঁ বানর বানর তুই তোর মাথায় খেলতেছে কোনোদিন বানর বানর করার অসভ্য।
তুই অসভ্য, তোর বোন অসভ্য, তোর বোন জামাই অসভ্য।
ও বাবা বাবা গো, এইটা এইটা কিনবে তখন বুঝবি। বাবা শালাই হাইটুলিক ব্রেক লাগাইছে বাবা এই সিরি। এখন বুইনের জামার চেহারা দেন না, আমার হুন্ডার মাথার হেরে হেরে একই চেহারা। এবারে এটাও বানরের জাত, ওটাও বানরের জাত। যাই দিয়াহি। ওই কলকুট আছে না দেখতে? এই যে তোমার ভাইরা হুমুন্দি।
আরে মিয়া ভাই আইছেন, আসসালামু আলাইকুম।
আহ ওয়ালাইকুম আসসালাম। এখানে খুব খুশি হয়েছে মনে হয়, তাই না?
হ্যাঁ
মনে হয় যে এই যে তেলের মধ্যে যে গরম তেলে পিঠা দিলে তুমি সন্ন্যাত করে উঠে ওইরকম করলা, তাই না?
হ্যাঁ, কি হয়েছে, কি ব্যাপার কি দেখলেন মারছি?
আর মারছে কে? তোর মারছে কেন কে?
এই হুন্ডা লেগে মারছে আমারে।
এই কলকট নি, নে কলকট
হ্যাঁ হুন্ডা এটা আমার নিকে,
নে সালা নে কান কে?
আমার নিকে হুন্ডার বাবা হুন্ডা তো দারুণ।
আরে আমি উঠি এলাম, আমার নিয়ে চালাও তুমি।
এই যে চুপ চুপ যা রাখ রাখ মুখে।
আর রাখ চালাবো আগে, রাহেন আগে বোঝো হুন্ডা
তুই যেমন আমার ফোন মারছ তাই যে এই যে নিসা নিসা নিসা, হ্যাঁ সোজা কর। এই যে তোর চেহারা আর হোন্ডার চেহারা একই চেহারা, ফেস কাটি।
দেখতেছি তো, হুন্ডা আবার ট্যাপ খাবি না কে?
হোন্ডা
এই যে জায়গায় জায়গায় ব্যবস্থা দিছে কে?
তুই যেমনি ট্যাপ খাইছস সেমনি ট্যাপ খাওয়া হোন্ডা না দিছি।
এ পুরান বাঙ্গারির ঘরের হুন্ডা আনছে না
এই যে কথাবার্তা যা কস হিসাব করে কস, আমার 365 লাখ টাকা লাগছে এটার মধ্যে।
এইটা ঠিক আছে, তাহলে ওটা দিয়ে গেলেন তাই ঘর তুলে ছেড়ে দিকে, কালকে চালাম।
যে কে তার মানে
হাই রয়েছে, ঘর তুলে ছেড়ে দি।
ঘর তুমি কে?
আরে ভাই মরার বানরে চালাইতে পারে না হুন্ডা।
ওই হুন্ডা চালিয়ে হারাস না, বইনারে মারছত কে?
হ্যাঁ
হুন্ডা চালিয়ে হারাস না?
আরে চালা তো আই না, হিগো হিগো
হ্যাঁ গাড়ি না চালান হিকা তো অ্যাক্সিডেন্ট করে মরবি।
না, অ্যাক্সিডেন্ট করে মরবো কি? হুন্ডা আমার প্রাপ্ত জিনিস, আমি এখন ঘরে ছেড়ে দিমু। আমি যদি কোনদিন চালান শিখি পরে চালামু, না চালাইলে ভাই থাকবো।
ভয় ভয় এনে ভয় চালান শিখাইতেছি আমি।
হ্যাঁ ভাই আমি বমো। আয় হ্যাঁ বাবা রে বাবা, হ্যাঁ কইছি
হয় লোগনো পাস না পায় কি ব্যান্ডে দিয়ে না কোনা
তুমি চলবে নাকি বাসায়?
আমি চড়ি
না তুমি সামনে চলো না। হ্যাঁ ওই সারি পড়বো তো কম আমি।
ও সাথী
হ্যাঁ রে বিনাশ করছে রে দুইজন হুন্ডা।
হ্যাঁ
হ্যাঁ দোস্ত
আমি ধরছি তো ভাই শক্ত করে, আমি
হুন্ডা কইরা দইরো
আচ্ছা দোষী হ্যাঁ দিদা পাক পাক ওরে বাবা রে গেছি রে।
দেখছ হুন্ডা কিনা যে নিজের পরিশ্রম। গাড়ি কালি হারে না, সেই গাড়ি কিনা না নইছ তাই না জীবন শেষ।
আই হাই রে বাপিক বাবা হুন্ডা তো দারুণ না পিক
আরে ভাই ভালোই তো লাগতাছে।
কি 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 পিক দিলা?
পিক দিলাম। হ্যাঁ
হ্যাঁ পিছাইয়া তুমি তাই আমি একবার পিক দেই, জীবন শেষ করে লাইছ।
আরে ভাই তো চুপ থাকা, তুমি হুন্ডা চড়তে যাও তুমি
এই যে জীবন শেষ করে হলাম তোমার।
তোমরা বাড়াবাড়ি করে আর হুন্ডা নাই ফালাই দাও আমারে, হুন্ডাতে
হ্যাঁ
কি বা করো?
ফালাই দাও আমারে।
যাই কিনা দিলাম ঠিক মতো চালাবা, যে তুই আজ ক্লিয়ার না হবো চালানের রুটে যাবা না, নইলে গাড়ি তোমার উপর দিয়ে তোমার একবার অ্যাক্সিডেন্ট করবো।
হ্যাঁ আচ্ছা আচ্ছা মিয়া ভাই যান তাহলে।
আচ্ছা ভাই হইছে, চালাইলো আমরা। যাও যাও হইছে তো।
ভালো থাকো।
হ্যাঁ মিয়া ভাই হুন্ডা আমার পয়সা জায়গা মিয়া ভাই ভালো হইলো, দারুণ হইছে।
খাচ্ছর গনেকা।
এই শুনো, এই যে মুখটা এগিয়ে আনো, সে এগিয়ে আনো। পিক।
পিপ।